বুম্বাদা ইটসেলফ বাংলা তো বটেই, ভারতবর্ষের বুকে একটা বিরাট নাম। তো উনি যে কোনো দলের সম্পদ। dev খুব স্ট্রেট ফরওয়ার্ড, dev ভালো মানুষ। dev নিজেও কি আদৌ চাইছে ওই দলটার সঙ্গে রাজনীতি করতে? ওনার দরকার ক্ষমতা, তার জন্য উনি যে কোনো এক্সটেন্ড অব্দি যেতে পারেন। 1500 টাকা রোজগার করা একটা ছেলের সাথে ওনারা বাড়ির মেয়ের বিয়ে দেবেন তো? যুব সমাজ এখন অনেক বেশি সচেতন, তারা 1500 টাকা ডেফিনেটলি ফেরাবে না, কিন্তু সেই 1500 টাকা নিয়ে তারা ওনাকেও ভোট দেবে না। ভাতা দিক, খাতা দিক, পাতা দিক, যাই দিক, 2026-এর ইলেকশন ওনার শেষ ইলেকশন। এরা এমন একটা দল, এরা মৃত মানুষের চোখ অব্দি চুরি করে নেয়। সংখ্যালঘুদের আমরা দেখতে চাই হাতে বই খাতা, বোম বন্দুক নয়। আপনি বলছেন হবে না, এই বিষয়ে আপনি শিওর থাকতে পারেন। ইন্ডাস্ট্রিতে রাজনৈতিক রংটা খুব দুর্ভাগ্যজনক। ভোটের কথা মাথায় রেখেই উনি করেছেন, ঠিক আছে। উনি তো সমস্ত কিছু ওনার ভোট সংক্রান্ত, তাতে পশ্চিমবঙ্গ চুলেই যাক, পরের জেনারেশনগুলোর ভবিষ্যৎ চুলেই যাক, ওনার কিছু যায় আসে না। ওনার দরকার ক্ষমতা, তার জন্য উনি যে কোনো এক্সটেন্ড অব্দি যেতে পারেন এবং এটা তারই একটা নমুনা। 1500 টাকা দিয়ে যে যুবকদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া হচ্ছে, যুবদের 18 থেকে 40 পর্যন্ত, যাদের কর্মক্ষমতা নিয়ে জায়গাটা বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদেরকে শুধুমাত্র অনুদান ভিক্ষার টাকা দেওয়া হচ্ছে। আজকে আমাদের যাদের ঘরে মেয়ে আছে, মানে ভগবান আছেন, অভিষেক বাবু আপনারও মেয়ে আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘরেও মেয়ে আছে, তার ভাইদের, এরকম 1500 টাকা রোজগার করা একটা ছেলের সাথে ওনারা বাড়ির মেয়ের বিয়ে দেবেন তো? এটাই আমার প্রশ্ন। আর যদি ওই বাড়ির ছেলে থাকে, তাহলে সে 1500 টাকা রোজগার করবে, সেটা নিয়ে শান্তিতে আপনি বাকি জীবনটা কাটাতে পারবেন তো? আপনাদের ক্ষেত্রে তো সেটা হয় না। তাহলে সাধারণ মানুষগুলো, সাধারণ যে বাচ্চাগুলো আছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করার অধিকার আপনাকে কে দিয়েছে? আমার মনে হয় যুব সমাজ এখন অনেক বেশি সচেতন, তারা 1500 টাকা ডেফিনেটলি ফেরাবে না, কিন্তু সেই 1500 টাকা নিয়ে তারা ওনাকেও ভোট দেবে না, এটাও আমি মানে নিশ্চিত এই বিষয়। ভাতা দিক, খাতা দিক, পাতা দিক, যাই দিক, 2026-এর ইলেকশন ওনার শেষ ইলেকশন। তৃণমূল কংগ্রেস দলটাই তারপর আর থাকবে না। ওরা হেরে যাওয়ার 48 ঘন্টার মধ্যে দলটা না ডিসলভ হয়ে যায়। এটা অতটাই বাস্তব যতটা ওরা সর্বভারতীয় পার্টি, এটা ততটাই বাস্তব। আপনাকে আমি জামা প্যান্ট কেনার টাকা দিলাম, ওই টাকায় আপনি বিরিয়ানি খেয়ে উড়িয়ে দিলেন, তারপরে আপনি যদি উলঙ্গ হয়ে লাফালাফি করেন, তার দায় তো অন্য কারোর হতে পারে না। উনি টাকা নেবেন, উনি হিসেব দেবেন না, সমস্তটা মামার বাড়ি। তো একটা রাজ্য চালানোর ক্ষেত্রে বা দেশ চালানোর ক্ষেত্রে এসব মামার বাড়ি নৃত্য চলে না, উনি নিজের বাড়িতে হতে পারে। পয়সা নিয়েছো, হিসেব দাও, পরের পয়সা নাও, এটাই খুব স্বাভাবিক। পয়সাগুলো খেলা মেলা, মাঠ ঘাট, ভাতা, এসবে উড়িয়ে দেন উনি, আর কোথায় কোথায় যায় আমি জানি না। এরা এমন একটা দল, এরা মৃত মানুষের চোখ অব্দি চুরি করে নেয়, সেটা আমরা দেখেছি। এরা নদীর বালি, পাহাড়ের পাথর, যেখানে মাটির নিচের কয়লা, যেখানে যা পারে সেটা চুরি করে নেয়। সুতরাং এরা যে চুরি করে কোথাকার মাল কোথায় রাখছে, এর কোনো সদুত্তর আমি কেন অনেকেই পাইনি, পাবেও নয়। কারণ এরা দলটা এসছেই চুরি করতে। আর এদের উন্নয়নমূলক একটা আমাকে দেখান তো। আপনি কি মনে করেন যে মানুষকে বা মহিলাদের 1500 টাকা দেওয়া বা 1700 টাকা দেওয়া, গরিব বেকারদের 1500 টাকা করে দেওয়া, এগুলোকে উন্নয়নের মধ্যে পড়ে? এটাকে উন্নয়ন বলে? আমি তো বলছি রাষ্ট্রবাদী মুসলমানরা আজকে ওনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে একটাই কারণে, আজকে ওনার আমলে মুসলমানদের চাকরির 0.6% নিচে চলে গেছে। তা উনিও চাইছেন যে আপনাদের কিচ্ছু করার দরকার নেই, আপনারা হাতে বোমা নিন, বন্দুক নিন। এখানেই তফাৎ। আমাদের রাজ্য সভাপতি খুব পরিষ্কারভাবে বলেছেন যে আমরা পিছিয়ে পড়া সংখ্যালঘুদের আমরা দেখতে চাই হাতে বই খাতা, বোম বন্দুক নয়। সেটাকে উন্নয়ন বলে। ওই মুখ্যমন্ত্রী তো নিজেও বলেছিল আমি গুন্ডা পুষি। যার উত্থান গুন্ডা নিয়ে, যার অস্তিত্ব গুন্ডা নিয়ে, তো তার কাছে তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। মানে অন্যরা হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার খোঁজেন বা শিক্ষিত যুবক খোঁজেন, উনি খোঁজেন সরকারদের। এর থেকে মুক্তির উপায় মানুষ যথেষ্ট সচেতন হয়ে গেছে। 2026-এ গণতান্ত্রিকভাবে ভোট বাক্সে bjp কে ভোট দিয়ে তারা চিরদিনের মতো এই চোরের পার্টিটাকে বিদায় করবেন, এই আশা রাখি। মসজিদ হতেই পারে, সে বিষয়ে আমার কোনো আপত্তি নেই। বাবরি মসজিদ হলে ডেফিনেটলি সেটা আপত্তির বিষয়, কারণ বাবরি কে ছিল? এটা বাবরি তো বাবর ছিল না, বাবর যাই হোক, সেই ইতিহাস যারা জানেন সবাই জানেন, এটা নিয়ে আমি বিরাট ইতিহাসবিদ নই যে আপনাদের বলবো, বোঝাতে যাবো। বাট হ্যাঁ, বাবরি মসজিদ হতেই যাবে, কারণ বাবরি মসজিদ হবে না এই বিষয়ে আপনি শিওর থাকতে পারেন। আজকে জগন্নাথ মন্দির তো উনি করলেন হিন্দুদের করার জন্য, যে জগন্নাথ মন্দিরে অন্যান্য ধর্মাবলম্বীদের প্রবেশ নিষেধ, সেখানে তো ওনার জগন্নাথ মন্দিরে সবাই ঘুরে বেড়াচ্ছে। তো ঠিক আছে, ওনার কাজই হচ্ছে সনাতনী হিন্দুদের বা হিন্দু ধর্মকে অপমান করা, অসম্মান করা, ওনার কাছে গন্ধাধন হয়ে গিয়ে এর ফল পাবেন উনি, জবাব উনি পাবেন। হিন্দুরা অপেক্ষা করে আছে এবং সংখ্যালঘুরাও অপেক্ষা করে আছে, কারণ তাদের নিয়ে গত 15 বছর ধরে যে ছেলে খেলা করা হয়েছে, তাদের অস্তিত্ব নিয়ে, তাদের জীবন জীবিকা নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে, তারা ছেড়ে কথা বলবে না। bjp ধর্মের রাজনীতি করে না। আজকে ভারতবর্ষের এতগুলো রাজ্যে bjp রয়েছে, সমস্ত রাজ্যে গিয়ে একবার খোঁজ নিয়ে আসতে বলুন ওনাকে যে ওখানকার সংখ্যালঘুরা কিরম ভাবে রয়েছে, তাদের কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, তারা কি পরিমাণ উন্নয়নের মধ্যে রয়েছেন, জিজ্ঞেস করে আসুন। নাহলে আপনার রাজ্যের হিন্দু, মুসলমান, শিখ, পার্সি যারা রয়েছেন সবাইকে অন্য রাজ্যে ছুটতে হয় কেন কাজের জন্য? খুব স্বাভাবিক। না না, সেটা not exactly. এখন তো সমস্ত জায়গায় তৃণমূলের সঙ্গে তৃণমূলের ঝামেলা, এবং আমরা নিউজ দেখে, খবর দেখে যা দেখতে পাই, কখনো রাজ চক্রবর্তী, কখনো dev, ঠিক আছে, যারা আবার ওই দলের পক্ষ থেকে নির্বাচিত সদস্য, তাদের সঙ্গেও হয়, তারাও বিরোধিতা করেন। এটা বোঝা খুব মুশকিল। তবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজনৈতিক রংটা খুব দুর্ভাগ্যজনক। আমি ব্যক্তিগতভাবে বা আমি ইন্ডাস্ট্রি হয়ে বলতে পারি, সমষ্টিগতভাবে বলতে পারি যে এটার পক্ষে কেউ নেই। দেখুন, আজকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় রঞ্জিত মল্লিকের বাড়িতে যায় বা সুকান্ত মজুমদার বোমাদার বাড়িতে যায়, তো এটা যদি তার বদলে আমার পাশের বাড়ির ভদ্রলোক যেত, তাহলে নিশ্চয়ই এটা নিয়ে লাফালাফি হতো না। তো সৌজন্যমূলক সাক্ষাৎকার হতেই পারে, সমস্ত কিছুর মধ্যে রাজনীতি টেনে আনার কোনো মানে হয় না। উনি কোনোদিন আসবেন বলে আমার মনে হয় না, ঠিক আছে। আর উনি, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, ওনার যদি কখনো মনে হয় যে উনি রাজনীতিতে আসবেন, তাহলে উনি আসবেন, সেটা ওনার ওপর। বুম্বাদা ইটসেলফ বাংলা তো বটেই, ভারতবর্ষের বুকে একটা বিরাট নাম, তো উনি যে কোনো দলের সম্পদ। dev সোহম গেছে বলেই যে বুম্বাদাকে আমাদের চাই সেটা নয়, ঠিক আছে। আমাদের দলটা তো ঠিক ওরকম ভাবে চলেও না, তো আমাদের দলের যেরকম মানে অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে, সেগুলোর মধ্যে দিয়ে আসতে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে বুম্বাদা যদি ফিট করে, আমাদের দল যদি মনে করে বুম্বাদা এলে লাভ হবে, বুম্বাদা যদি রাজি থাকে তাহলে উনি আসবেন, welcome. না, বুম্বাদার সাথে কখনো কোনো রাজনৈতিক কথা হয়নি, এমনি খোঁজ খবর নেয় যে আমি কি করছি, আমি এই মুহূর্তে পার্টিতে কি পদে আছি, আমার ভিশন কি। কেন আর যাই হোক, বুম্বাদার একটা জিনিস তো আছে, বুম্বাদা ভবিষ্যৎটা চোখে খুব পরিষ্কার দেখতে পান। বুম্বাদার ভিশন সম্পর্কে মানে কোনো প্রশ্ন হবে না। তো সেই কারণে বুম্বাদারও অনেক কিছু আছে, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে উনি এত বছর থেকেছেন, উনি সবসময় আগে দেখতে পেয়েছেন। দেখুন, অন্য ধারার ছবি শুরু হওয়ার সাথে সাথে অটোগ্রাফে কিন্তু আমরাই বুম্বাদাকে দেখতে পেয়েছি, শ্বশুরবাড়ি জিন্দাবাদের বুম্বাদা আর অটোগ্রাফে একটা আরেকটা বুম্বাদা, সেখান থেকে চেঞ্জ। তো শুধু বুম্বাদা আগেটা দেখতে পায়। তো সেই জায়গা থেকে আবার আমি জানি না, আবারও বলছি, আমার মনে হয় না বুম্বাদা রাজনীতিতে আসবেন, কিন্তু বুম্বাদা একজন শিক্ষিত মানুষ, উনি একজন শিক্ষিত নাগরিক, তো রাজনৈতিকভাবে উনি অবশ্যই ওয়াকিবহাল। প্রতিটা মানুষ এলে bjp সমৃদ্ধ হবে, এক একটা মানুষ bjp কে সমৃদ্ধ করবে, কারণ সবাই মিলেই তারা দল তৈরি হয়, দল তো একা কারণ নয়। দল ডিসিশন নেবে ওনাকে নেওয়া হবে কি না হবে, উনি আসতেই পারেন। দেখুন, ঘাটালে এর আগেও আমি বলেছি অনেক জায়গায়, ঘাটালে মাস্টার প্ল্যানটা হওয়া সম্ভব না। এটা মানুষকে ভুল বুঝিয়ে একবার বা দুবার যেতে যায়, তৃতীয়বারের ক্ষেত্রে মানুষ ধরে ফেলবে। ওর ক্ষেত্রে সেটাই হচ্ছে, মানুষ ধরে ফেলছে, ঠিক আছে। এবং কেন ঘাটালে মাস্টার প্ল্যান হওয়া সম্ভব না বা তাতে ওনাদের বন্যা আটকানো সম্ভব হবে না, সে বিষয়ে অনেকটা সময় লাগবে। যদি কোনোদিন ওনারা এই বিষয়ে তর্ক করেন, তারা আমার মুখোমুখি বসাবেন, আমি একটু পরিষ্কার করে যুক্তি দিয়ে ওনাদের বুঝিয়ে দেবো যে ওটা কেন সম্ভব না। দেবকে না বোঝাবার কি আছে, উনি কি অবুঝ মানুষ? ও খুব বুঝদার মানুষ, এবং উনিও বুঝেই, ওনার দলের লোক বুঝেই ওটা অ্যানাউন্স করেছে। ওখানে সবটাই ওদের দল তো গিমিক, সবটাই ক্ষমতার জন্য, ভোটের জন্য।
তুরুপের তাস।
dev তারা বিরাট নাম, এটা তো মানতেই হবে। আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বাংলা চলচ্চিত্র জগতের dev খুব উজ্জ্বল নক্ষত্র। তো সেক্ষেত্রে dev দলে থাকা মানে তো ওদের উপকার হয়। একটা পার্সেন্টেজ তো দেবের ফ্যান ফলোয়িংটা দেবের জন্য দলে ভোট দেয় অবশ্যই। এবার আর দেবে কিনা আমি জানি না, বাট দিত এতদিন। dev খুব ভালো ছেলে, dev খুব স্ট্রেট ফরওয়ার্ড, dev ভালো মানুষ। dev নিজেও কি আদৌ চাইছে ওই দলটার সঙ্গে রাজনীতি করতে, বা প্রথমেও কি চেয়েছিল? আপনারা তো সাংবাদিক, আপনারা আমার থেকে ভালো জানেন। একটু খোঁজ নিয়ে দেখুন যে ও আদৌ থাকতে চায় কিনা বা করতে চায় কিনা, জানি না। বলে গণতান্ত্রিক দেশ, যে যেখানে ইচ্ছে যেতে পারে। উনি চাইতে পারেন, আমার দল ভাবতে পারে, আমার দল ডিসিশন নেবে ওকে নেওয়া হবে কিনা, ও ডিসিশন নেবে ও আসবে কিনা, এগুলো এটা কোনো কথা না।